আচ্ছা, আপনি কি পিঠা বানাইতেছেন?
আমি তেলের পিঠা বানাইতেছি।
তেলের পিঠা তো শীত আইলে বানায়, আপনি এখনো বানাইতেছেন, অন্ত গরমের দিন।
আল্লাহ, আপনি তাহলে জানেন না যে শীত পড়ছে, কয়টা দিন ধরে যে বৃষ্টি পড়তাছে, এমনিই শীত, অনেক শীত করতেছে, শীতে মানুষ কাইপা যাইতাছে, আপনি জানেন না? এর লিগে অন পিঠা বানাইতাছি, শীতের দিন অন খাইবো।
ও, আপনার কাছে শীত পড়ে গেছে তাহলে না?
হ্যাঁ, আমার কাছে শীত পড়ছে।
ও, আপনি তো বেশ ভালোই পিঠা বানাইতেছেন।
হ্যাঁ,
তাই তো দেখার জন্য আমি ক্যামেরাম্যান ঢাকা থেকে আইছি আপনার ভিডিও করতে লাগিয়া। আরো কিছু মানুষের কাছে শুনলাম যে আপনি ভালো ভালো রঙের পিঠা বানাইতারেন, অনেক জাতের পিঠা বানাইতারেন, আসলে কি তা সত্য?
হ্যাঁ, আমি বিভিন্ন ধরনের পিঠা বানাইতে পারি, অনেক আইটেমের পিঠা বানাইতে পারি। এখন তাহলে পিঠা বানাইতেছি, পরবর্তীতে আবার অন্য পিঠা বানাবো।
ও আচ্ছা, পিঠা খাওয়া যাবো একটা?
হ্যাঁ, খাওয়া যাবে, আপনি খাই দেখেন।
তাহলে এখানে বসলাম, ক্যামেরাটা অফ কইরা খাইয়া টায়া যাবো একবারে। খড়ির চুলা দেয়া পিঠা ভালোই বানাইতাছে, কিন্তু একটু কষ্ট হইলেও খড়ির চুলা দেয়া খাবার খুব মজা লাগে। যে কোনো তরকারি রান্ধেন, যে কোনো জিনিস রান্ধেন, খড়ির চুলা দেয়া, খড়ির চুলা রান্না খুব মজা লাগে। এই দেখুন পিঠাটা খুব ভালো ফুলছে দেখা যায়।